জয় শ্রী রাধে। বিদুর জিজ্ঞাসা করলেন, দক্ষ তার কন্যার প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ হওয়া সত্ত্বেও কেন সতীকে অবহেলা করেছিলেন? মৈত্রেয় ঋষি বললেন, পুরাকালে ব্রহ্মাণ্ডের সৃষ্টিকার্যের নেতৃস্থানীয় ব্যক্তিগণ এক মহাযজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। সেই যজ্ঞে সমস্ত দেবগণ, মুনিগণ, ঋষিগণ সব সেখানে উপস্থিত হয়েছিলেন। তখন দক্ষ এসে সেই সভায় উপস্থিত হয়েছেন। যখন দক্ষ এসে সেই সভায় উপস্থিত হয়েছেন, তখন দক্ষকে সম্মান জানানোর জন্য সবার সব সদস্যরা দাঁড়িয়ে দক্ষকে সম্মান জানিয়েছিলেন। কিন্তু মহাদেব শিব সেই সভায় থেকে আর দাঁড়াননি, তিনি বসেছিলেন। তখন এই এই শিবের এই ব্যবহারটা দক্ষ দেখে দক্ষের খুব অসহ্য যন্ত্রণা শুরু হয়েছিল। ও আমার মেয়ের জামাই হয়ে ও কেন আমাকে সম্মান দিল না, এই এই ভেবে মহাদেবকে নানান ধরনের তিরস্কার, নানান ধরনের মহাদেবকে অপমানজনক অপমানজনিত বাক্য বলতে শুরু করছিলেন। তখন নন্দী মহাদেবের একান্ত ভক্ত, এইসব মহাদেবের কথা শুনে নন্দীর সহ্য হচ্ছে না। তখন নন্দী অনেক কিছু বলতে শুরু করলেন, ব্রাহ্মণদের অভিশাপ দেওয়া শুরু করতেছিলেন। এইভাবে নন্দীর অভিশাপ শুনে ভৃগু ব্রাহ্মণ ভৃগুমুনিও শিবের ভক্তদের অভিশাপ দিতে শুরু করলেন। এইভাবে সাপ সাপান্তর শুরু হলো। তখন মহাদেব সেখান থেকে খুব দুঃখিত মনে কোনো কথা না বলে সেখান থেকে চলে গেলেন। এই এই জন্যই মহাদেবকে নিমন্ত্রণ পরে আবার যখন যজ্ঞ আরম্ভ হয়েছিল তখন মহাদেবকে এবং সতীকে, এই যজ্ঞটা প্রথম যজ্ঞ ছিল, কিন্তু পরে যখন আবার দক্ষ যজ্ঞ আরম্ভ হয়েছিল তখন সতীকে এই জন্য নিমন্ত্রণ দেন নাই দক্ষ। তাই মহাদেব সতী দুঃখে সেখানে গিয়ে মহাদেবকে নিমন্ত্রণ, সতীকে নিমন্ত্রণ না দেওয়ায় দুঃখে সেখানে গিয়ে দেহত্যাগ করেছিলেন। তখন দক্ষ যজ্ঞ হয়েছিল, তখন তো মহাদেব গিয়েছিলেন, গিয়ে আবার যজ্ঞ ভঙ্গ করে অনেক কিছু করেছিলেন। পরে বলবো। জয় শ্রী রাধে।